কমরেড মীনাক্ষী মুখার্জি, বাংলার আগুন পাখি, এক বিপ্লবী নারী যাত্রার রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক বিশ্লেষণ। ভূমিকা। যেখানে আগুন পাখির জন্ম। পশ্চিমবঙ্গের সাম্প্রতিক রাজনীতিতে এমন কিছু নাম আছে যারা ভিড়ের মধ্যে থেকেও স্বতন্ত্র, আবার নির্ভীক কণ্ঠস্বর হয়েও নিঃসঙ্গ যোদ্ধা। কমরেড মীনাক্ষী মুখার্জি, এই নামটি কেবল কোনো দলের রাজনীতির পরিচয় নয়, এটি এক তরুণীর স্বপ্ন, সংগ্রাম, প্রতিবাদ, প্রতিশ্রুতি, সম্ভ্রম ও বিপ্লবের সমার্থক নাম। যে বাংলায় দীর্ঘদিন ধরে রাজনীতি বহু সময় পেশাদারি, পরিবারকেন্দ্রিক, দুর্নীতিগ্রস্ত ও দলদাসত্বের দিকে গড়িয়েছে, সেই বাংলায় হঠাৎ দেখা গেল এক আগুনের মতো মেয়েকে, যাকে বামপন্থী আন্দোলন রাজপথের সন্ততি বলে স্বীকৃতি দিয়েছে। এই প্রবন্ধে আমরা বিশ্লেষণ করব মীনাক্ষীর শৈশব এবং আইডেন্টিটি, ছাত্র যুব আন্দোলনে তার উত্থান, মাঠে ঘাটে কারখানায় তার রাজনৈতিক যাত্রা, আদিবাসী, দলিত, ক্ষেতমজুর, বেকার নারীদের জন্য তার সংগ্রাম, বাংলার রাজনৈতিক মানচিত্রে তার অবস্থান, আগুন পাখি উপাধির অর্থ, সমকালীন বাম রাজনীতির নতুন দিশা ও তার ভূমিকা, এবং সর্বোপরি এক তরুণী কিভাবে একটা রাজ্যের আশা হয়ে উঠতে পারে। প্রবন্ধটি ইতিহাস, রাজনীতি, সমাজবিজ্ঞান, সামাজিক বিশ্লেষণ ও মাঠের অভিজ্ঞতা সব মিলিয়ে এক পূর্ণাঙ্গ গবেষণাধর্মী একখান। অধ্যায় এক, শৈশব, স্কুল, কলেজ এবং বামপন্থী বীজ। প্রত্যেক বিপ্লবীর জন্ম রাজনৈতিক মিছিলে হয় না, জন্ম হয় সাধারণ পরিবারে, সাধারণ মানুষের কষ্ট দেখে, সমাজের বৈষম্যের বিরুদ্ধে প্রশ্ন করে। মীনাক্ষী মুখার্জির ক্ষেত্রেও তাই। মধ্যবিত্ত বাঙালি পরিবার, সদা হাস্যময়, সহজ সরল, অথচ মেহনতি মানুষের প্রতি গভীর টান ছিল তার বাল্যকাল থেকেই। এক, বৈষম্যের বোধ। ছোটবেলায় স্কুলে যাওয়ার পথে যেসব মেয়ে কাঁধে খুন্তি বা ইট বহন করত, মীনাক্ষীর চোখে সেই দৃশ্যগুলো অন্য অনুভূতি তৈরি করত। যেখানে অনেক সহপাঠী এই দৃশ্যকে স্বাভাবিক মনে করত, মীনাক্ষী তখনই প্রশ্ন করেছিল, ওরা আমার মতো স্কুলে যাবে না কেন? একটি সরল প্রশ্ন, কিন্তু বিপ্লবের প্রথম ঢেউ ছিল এই প্রশ্নই। দুই, পরিবারে রাজনৈতিক আলোচনার পরিবেশ। পরিবারে বই পড়ার আবহ, স্বাধীনতা সংগ্রামের গল্প, লেনিন, মার্কস, তেভাগা বিদ্রোহের গল্প, সব কিছুই তার ভাবনার ভিত মজবুত করে। পরিবার তার ওপর রাজনৈতিক মত চাপিয়ে দেয়নি, তারা তাকে প্রশ্ন করা শিখিয়েছে। আর বিপ্লবের প্রথম শিক্ষা এটাই। তিন, কলেজ জীবন সংগ্রামের প্রথম পাঠশালা। কলেজে উঠেই তিনি লক্ষ্য করলেন, এক, মেয়েদের জন্য নিরাপদ পরিবেশ নেই, দুই, ফি বাড়ানো হচ্ছে, তিন, রাজনীতিতে নারী নেতৃত্বকে পেছনে রাখা হচ্ছে, চার, বেকারত্ব বাড়ছে। এই বাস্তবতা তাকে সংগঠনের দিকে ঠেলে দেয়।
এসএফআইদের মিছিলে প্রথমবার অংশ নেওয়ার অনুভব ছিল, আমি একা নই, আমাদের মতো হাজার মানুষ আছেই। এই উপলব্ধি তাকে রাষ্ট্রশক্তি, পুঁজির দাপট এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে শক্তি দেয়। অধ্যায় দুই, ছাত্র যুব আন্দোলন, এক আগুনের শিখা। মীনাক্ষী মুখার্জির প্রকৃত রাজনৈতিক রূপটি দেখা যায় তার ছাত্র যুব আন্দোলনে। এক, এসএফআই থেকে DYFI সংগঠনের ভিত গড়ে ওঠা। এসএফআই এর সাধারণ সদস্য থেকে তিনি ধীরে ধীরে জেলা, রাজ্য, কেন্দ্রীয় বিভিন্ন দায়িত্বে কাজ করেন। কিন্তু যেটা তাকে আলাদা করে তা হল মাঠি মানুষের পাশে থাকার অভ্যাস। যেখানে অনেক নেতা আলোচনা সভাতেই সীমাবদ্ধ থাকেন, তিনি ছিলেন মানুষের ঘরে, মাঠে, রাস্তায়, থানা অফিসে। দুই, আন্দোলনের শৈলী। মীনাক্ষীর আন্দোলনে তিনটি দিক বিশেষভাবে উল্লেখযোগ্য। এক, আগ্রাসী স্পষ্টভাষিতা, ভয়হীনভাবে সত্য বলা। দুই, সাংগঠনিক শৃঙ্খলা। তিন, মানুষের সঙ্গে সংযোগ ও সহানুভূতি। তিনি কখনো দলীয় লাইন মুখস্থ করে বলতেন না, বলতেন নিজের চোখে দেখা বাস্তবতা। বাংলার রাজনীতিতে এমন নির্ভীক, অকপট, তীক্ষ্ণ ভাষা নতুন প্রজন্মকে আকৃষ্ট করেছে। তিন, মেয়েদের নিরাপত্তা ইস্যু। তিনি কলেজ ইউনিটে লড়াই করেছেন। এক, হোস্টেলে নিরাপত্তা। দুই, যৌন হয়রানি বিরোধী সেল। তিন, সিসিটিভি ও আলোকায়ন। চার, মেয়েদের জন্য সস্তা বাস বা অটো পরিষেবা। এখনও তার ভাষণে মেয়েদের নিরাপত্তা একটি প্রধান বিষয়, কারণ তিনি জানেন নারীকে ভয় দেখাতে পারলে সমাজকে থামিয়ে রাখা যায়।
One tunnel two fearless voice.
অধ্যায় চার, বেকার যুবকদের কণ্ঠস্বর। বাংলায় সবচেয়ে বড় সামাজিক সংকট হল বেকারত্ব।
One tunnel two
মীনাক্ষী মুখার্জি এই ইস্যুকে রাজপথে নিয়ে এসেছেন এমনভাবে যা যত এক দশকে কেউ করতে পারেনি।
fearless voice. One tunnel two
এক, চাকরি চাই বাঁচতে চাই আন্দোলন।
fearless voice.
পিএনবি, প্রাথমিক শিক্ষক নিয়োগ, group C, group D, TET, S S C দুর্নীতি, প্রতিটি আন্দোলনের সামনে ছিলেন তিনি। কখনো মৃত যুবকের বাড়িতে ছুটে যাওয়া, কখনো রাতভর ধর্না, আবার কখনো পুলিশের লাঠির সামনে বুক পেতে দাঁড়ানো। এসব ঘটনা তাকে বেকার যুব সমাজের একমাত্র নির্ভরযোগ্য মুখ করে তুলেছে। দুই, রাজ্যের নিয়োগ দুর্নীতি। তিনি মুখ খুলে বলেছেন, যুবকদের ভবিষ্যৎ কেড়ে নেওয়া হচ্ছে, পরীক্ষা মানে নেই, প্রতিযোগিতা নেই, রক্ত ঘাম খাটে যারা সুযোগ পাচ্ছে যারা টাকা দেয়। এই স্পষ্টভাষিতা তরুণদের মনের ক্ষোভকে ভাষা দিয়েছে। অধ্যায় পাঁচ, আদিবাসী, দলিত, মুসলিম, ক্ষেত মজুরদের লড়াই। মীনাক্ষী রাজনীতি কেবল শহরমুখী নয়, গ্রাম বাংলার প্রতিটি সংকটে তিনি উপস্থিত। এক, জঙ্গলমহল, আদিবাসী নারীদের পাশে। জঙ্গলমহলে যখন ধর্ষণ, ভুয়ো মামলায় তোলা, রাজনৈতিক সন্ত্রাস, সরকারি সুবিধা বঞ্চনা, এসব ইস্যুতে সবাই নীরব ছিল, মীনাক্ষী ছিলেন সেই নারীদের পাশে। তিনি বলেছেন, আদিবাসী নারী মানে কেবল ভোট ব্যাংক নয়, ওরা লড়াইয়ের প্রথম সারির মানুষ।
দুই, ক্ষেত মজুরদের সঙ্গে মাঠে আটে। সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের কর্মসূচিতে তাকে বহুবার দেখা গেছে। ন্যায্য মজুরি, একশো দিনের কাজ, নারী ক্ষেত মজুরের নিরাপত্তা, বর্গা চাষিদের অধিকার, চাষির ইনপুট ঋণ মৌকুফ, এসব ইস্যুতে তার অবস্থান অত্যন্ত স্পষ্ট। তিনি শ্রমিকদের বলেন, আপনারা না থাকলে শহর চলবে না, শ্রমিক মানেই দেশের মেরুদণ্ড। অধ্যায় পাঁচ, বাংলায় বামপন্থীর নতুন মুখ কেন? বাংলায় দীর্ঘদিন শাসন করার পর বামপন্থীরা এক দমবন্ধ অবস্থায় ছিল। নতুন প্রজন্ম বিমুখ হয়েছিল রাজনীতির কাছ থেকে, কিন্তু মীনাক্ষী মুখার্জি সেই হতাশ রাজনীতিকে নতুন করে প্রাণ দিয়েছে। এক, কেন তিনি অন্যদের থেকে আলাদা? পরিবারের ক্ষমতায় নয়, রাস্তায় দাঁড়িয়ে নেতা হওয়ার ইতিহাস। নিজের জীবনে কোনো বিলাসিতা নেই, দলীয় লাইন মানলেও চোখ বুজে মানেন না। মানুষ তাকে কমরেড বলে, নেত্রী নয়। যুব সমাজ তাকে নিজের প্রতিনিধি মনে করে, নারীরা তাকে সাহসের প্রতীক দেখে। আগুন পাখি এই নামের অর্থ একটা পাখি নিজে জ্বলে আলো ছড়ায়, সে ভস্ম হয়েও জন্ম দেয় নতুন আলোর। মীনাক্ষী ঠিক তেমনই। তিনি নিজের সময়, ব্যক্তিগত জীবন, নিরাপত্তা সব কিছু ত্যাগ করে দাঁড়িয়েছেন মানুষের জন্য। রাজনীতির আগুনটাকে পোড়ায়, কিন্তু সেই আগুন দিয়েই তিনি নতুন বাংলা গড়ার স্বপ্ন দেখেন।
অধ্যায় ছয়, নির্বাচন ও রাজনৈতিক লড়াই। নির্বাচনে তিনি হেরেছেন, কিন্তু মানুষের মনে তিনি জিতেছেন। তিনি বলেছেন, ভোট হারা মানে রাজনীতি হারানো নয়, আমরা মানুষের লড়াই হারতে দিইনি। ছয় দশমিক এক, করিমপুর থেকে নদিয়া, এক নতুন ইতিহাস। করিমপুরের নির্বাচন তাকে রাজ্যের পরিচিত মুখ করে। হাজার হাজার সাধারণ মানুষ, বিশেষত নারীরা, তাকে দেখে নতুন স্বপ্ন দেখতে শুরু করে। ছয় দশমিক দুই, রাজনীতিতে নারী স্থান, মীনাক্ষীর ভূমিকা। তিনি দেখিয়েছেন, না টাকা, না ক্ষমতা, না পরিবারের প্রভাব, একজন নারী নিজের শক্তিতেই রাজ্যের রাজনীতিকে নাড়া দিতে পারে। অধ্যায় সাত, নতুন প্রজন্মের কাছে অনুপ্রেরণা। মীনাক্ষীর সবচেয়ে বড় শক্তি নতুন প্রজন্ম। কেন? তিনি সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত জনপ্রিয়। তিনি তরুণদের ভাষায় কথা বলেন। তিনি দুর্নীতি, দামে দামি রাজনীতি, গদিভিত্তিক রাজনীতি এসবকে প্রত্যাখ্যান করেন। তার লড়াই স্বচ্ছ ও সৎ। তারই ব্যক্তিত্বই তাকে মানুষের কাছে নিজের মেয়ে, বাড়ির মেয়ে বানিয়ে দিয়েছে। অধ্যায় আট, নারীবাদ, শ্রেণীবাদ ও বাম রাজনীতি, সমন্বয়ের পথ। অনেকেই নারীবাদকে কেবল শরীর, পোশাক বা ব্যক্তিজীবনের প্রশ্ন বলে মনে করেন। মীনাক্ষী দেখিয়েছেন নারীর মুক্তি শ্রেণীমুক্তির সঙ্গে গভীরভাবে জড়িত। তিনি বলেন, মেয়েদের ওপর নির্যাতন বাড়ে যখন অর্থনৈতিক সংকট বাড়ে। নারী শ্রমিকরা দ্বিগুণ শোষণের শিকার হয়। নারী মুক্তি ছাড়া গণতন্ত্র অসম্পূর্ণ। নারীর নিরাপত্তা রাষ্ট্রের দায়িত্ব, পরিবারের নয়। পিতৃতন্ত্র ও পুঁজিতন্ত্র একই শোষণ শক্তি। এই দৃষ্টিভঙ্গি তাকে কেবল নারী নেত্রী নয়, এক পূর্ণাঙ্গ বাম তাত্ত্বিক হিসেবে প্রতিষ্ঠা করেছে। অধ্যায় নয়, সাংস্কৃতিক লড়াই, গান, কবিতা, দেয়াল, মিছিল। মীনাক্ষীর রাজনীতি শুধু বক্তৃতা নয়, সাংস্কৃতিক লড়াইও তার অস্ত্র।
নয় দশমিক এক, মিছিলের গান। তিনি বলেন, যে গান আমাদের ভয়কে দূর করে, সেই গানই বিপ্লবের গান। নয় দশমিক দুই, দেয়ালচিত্র ও পোস্টার। বাম আন্দোলনে দেয়ালচিত্র এক বিশেষ স্থান দখল করে আছে। মীনাক্ষীর উপস্থিতি এসব দেয়ালচিত্রে নতুন প্রাণ আনে। একদিকে হাস্যমুখী লড়াকু নারী, অন্যদিকে মুষ্টিবদ্ধ হাত। নয় দশমিক তিন, কবিতা ও আত্মবিশ্বাস। মীনাক্ষীর ভাষণ কবিতার মতো। তিনি কথা বলেন ছন্দে, আগুনে, উচ্ছ্বাসে, যুক্তিতে। অধ্যায় দশ, মানুষ কেন তাকে ভালোবাসে? কারণ তিনি মানুষের ভাষায় কথা বলেন। নেই জাঁকজমক, নেই নিরাপত্তা বাহিনী, নেই গাড়ির বহর, নেই দুর্নীতি, নেই ক্ষমতার লোভ। আছে এক ধৈর্যশীল হাসি, আছে মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি, আছে নির্ভীক লড়াই। তার ব্যক্তিত্বই তাকে মানুষের কাছে নিজের মেয়ে, বাড়ির মেয়ে বানিয়ে দিয়েছে। অধ্যায় এগারো, বাংলার ভবিষ্যৎ রাজনীতিতে তার সম্ভাবনা। বামপন্থীরা বুঝেছে ভবিষ্যতের পথ তরুণদের হাতে এবং নারী সমাজই ভবিষ্যতের রাজনীতির কেন্দ্র। মীনাক্ষী এখানে মুখ্য ভূমিকা নিতে পারেন। সাত, শ্রমিক আন্দোলনকে শক্তিশালী করা। আট, বেকারত্ব ইস্যুকে জাতীয় পর্যায়ে পৌঁছে দেওয়া। নয়, নারী মুক্তির লড়াইকে শ্রেণী সংগ্রামের সঙ্গে যুক্ত করা। দশ, আদিবাসী দলিত রাজনীতিকে বামপন্থার সঙ্গে জুড়ে নেওয়া। এগারো, বামেদের সাংস্কৃতিক লড়াই পুনর্গঠিত করা। তিনি প্রমাণ করেছেন বাম রাজনীতি কেবল ইতিহাস নয়, আজও প্রাসঙ্গিক, শক্তিশালী, মানবিক এবং সংগ্রামশীল। উপসংহার, মীনাক্ষী মানে আগুন পাখির ওড়ান। মীনাক্ষী মুখার্জি কোনো রাজনৈতিক প্রতীক নয়, তিনি এক সময়ের প্রয়োজন, যেখানে দুর্নীতি, সন্ত্রাস, মিথ্যাচার, রেষারেষি, পরিবারতন্ত্র সব মিলিয়ে রাজনীতিকে বিষাক্ত করে তুলেছে, সেখানে মীনাক্ষী হলেন নির্মল বাতাসের মতো। তিনি দেখিয়েছেন, বিপ্লব শুরু হয় প্রশ্ন থেকে, প্রশ্ন বড় হয় সাহস থেকে, সাহস বড় হয় মানুষের ভালোবাসা থেকে। তাকে কেন বাংলার আগুন পাখি বলা হয়? কারণ তিনি জ্বলে ওঠেন মানুষের জন্য। তিনি আকাশ ছুঁতে চান মানুষের সঙ্গে নিয়ে। তার আগুনই অন্ধকার ভেদ করে আলো আনে। কমরেড মীনাক্ষী মুখার্জি, বাংলার আগুন পাখি, যে পাখি থামে না, হার মানে না।